বিশেষজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত প্রয়াস চরক ও জীবক square diagnostic and research centre speciality O multi speciality পরিষেবা নিয়ে এবার আপনাদের শহরে উন্নত ল্যাবরেটরি, সিটি স্ক্যান, ইমেজিং পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। যোগাযোগ 7477799962, 7477799963।
তো বাড়ি ফিরে যাচ্ছি, হঠাৎ করে গঙ্গার ধার থেকে এই হঠাৎ করে চিৎকার, গো ব্যাক গো ব্যাক, তার সঙ্গে কতগুলো গালাগালি। আমি বিরক্ত হয়ে নামলাম, কি ভাই কি বলছো বলো, নির্বাচন করা তোমাদের অধিকার আছে, আমাদের অধিকার আছে, কি বাদনামি হচ্ছে এগুলো, কি বলছো বলো? আপনি 5 বছর কিছু করেননি। তাহলে বস 5 বছর কি করেছে তোকে বুঝাচ্ছি আমি।
কোনো জাতপাত কিছু নেই, কোনো ন্যায়নীতি কিছু নেই, শুধু খুন করে রাজত্ব করা, সেই খুনের রাজত্ব তিনি কায়েম করার চেষ্টা করছেন। আর নির্বাচন কমিশনকে তিনি এক হাতে নিয়ে বিজেপির সঙ্গে ক্লাব করে এক হাতে নিয়ে নির্বাচন কমিশনকে তার পাওয়ার ইউজ করছেন। অধীর চৌধুরীর সঙ্গে যদি তিনি রাজনৈতিক মোকাবেলা করতে চান, তৃণমূলের সঙ্গে রাজনৈতিকভাবে মোকাবেলা করুন।
একবারে চুল্লু খেয়ে উল্লু হয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৃণমূল নেতাদের নির্দেশে আদেশে একটা বাধা দেওয়া এবং বাধা দেওয়ার মধ্যে দিয়ে বার্তা দেওয়া বহরমপুরবাসীকে যে আমরা মস্তানি যখন করছি প্রার্থীর বিরুদ্ধে, তখন আপনাদের বিরুদ্ধে করব, অতএব ভোট থেকে আপনারা বিরত থাকুন।
তিনি গোটা তার লোকসভা কেন্দ্রে প্রচার করতে পারে, কোনো অসুবিধা নেই, কিন্তু তিনি যদি তার সিকিউরিটি নিয়ে, তার ওয়াইকের সিকিউরিটি লোকজনকে অত্যাচার করে, মারধর করে, ভয় দেখায়, টাকা তোলে, এগুলো যদি করে, তাহলে পরে আগামী দিনে তৃণমূল কংগ্রেস অধীর চৌধুরীর এগেনস্টে বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হব।